আমাদের নবীর পরে আর কোন নবী নাই, ঠিক কিনা? তো রাখা। কার কার মোবাইল আছে একটু মোবাইলগুলো উঁচু করে আমরা দেখান আগে, দ্রুত দ্রুত খুব তাড়াতাড়ি মোবাইলগুলি আগে হাতে নিতে হবে। রেকর্ডিং চালু হয়েছে? রেকর্ডিং চালু করেছেন? জলদি তিরিশ সেকেন্ড সময় দিলাম, এক মিনিট না আধা মিনিট আপনি রেকর্ডিং চালু করেন। রেডি? আমি কাদিয়ানির পরিচয় বলা শুরু করে দেব। শুনো বাবা, তাহলে কাদিয়ানি কোন শয়তানের নাম? এখন থেকে প্রায় দেড় শত বছর পূর্বে অবিভক্ত ভারতে পাঞ্জাব রাজ্যে গুরুদাসপুর জেলায় কাদিয়ান নামক গ্রামে, বাপের নাম গোলাম মর্তজা, মায়ের নাম চেরাগ বিবি। এই বেরির পেটে জন্ম নেয় শতাব্দীর কুখ্যাত ফেরাউন, নাম রাখা হয় তার গোলাম আহমদ কাদিয়ানি। এই বেয়াদব এখন থেকে শত বছর পূর্বে উর্দুতে একটা বই লেখে, বইটার নাম ওলামায়ে কেরাম মনে রাখবেন, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার দশ। এই বইটার দশ নম্বর পৃষ্ঠা বেয়াদব কাদিয়ানি লিখে, মোহাম্মদ আখিরি পয়গম্বর নেহি হ্যায় মাই হি আখিরি পয়গম্বর হো, মোহাম্মদ শেষ নবী নয়, আমি শেষ নবী। কি চাকুন দিয়া মেনে নেওয়া যায়? যেখানে কাদিয়ানি সেখানে জিন্দা কবর, ঠিক কিনা তো রাখা? আমার ভাইয়ের এখানেই শেষ নয়, ওই একই বইয়ের পরের পৃষ্ঠায় বইটির নাম আবার বলছি, এক গলতি কা ইজালা, পৃষ্ঠা নাম্বার এগারো। এগারো নম্বর পৃষ্ঠা বেয়াদব লেখে, মাই মোহাম্মদ সে বাড়কার নবী হো, আমি মোহাম্মদের চেয়ে আরো বড় নবী। কোথায় লিয়াকত আলী, কোথায় জুতার কালি, কোন জায়গায় আইয়ুব খান, কোন জায়গায় সিঙ্গেল পা। আজ মক্কা মদিনায় পাহাড়ের পাদদেশে যাও, দেড় হাজার বছর আগে যে পথে আমার রসুল চলতেন, হাঁটতেন পাহাড়ের পাদদেশে, ঘেমে গেলে রাস্তার পাশের গাছের ডাল বাঁকা হয়ে বাতাস করা শুরু করে। নবীজিকে চলতে দেখলে ওর দুম্বার ঘাস খাওয়া বন্ধ হয়ে যেত। আমার সে রসুলের মর্যাদা জীবনের বিনিময়ে রক্ষা করবো, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, স্টিকার মাদ্রাসায় লাগানো আছে, আপনার তারিখ দেখবেন বিশ একুশ ফেব্রুয়ারি, ঢাকার পাশে এই পাশে ফেরাউন মুক্ত বাংলাদেশে। কারণ আপনারা জানেন, I can challenge, কেউ যদি মিশরে যান আর হযরত ঈসা নবীর মতো মরা মানুষের সাথে কথা বলার যোগ্যতা থাকে, মিশরের মিউজিয়ামে ফেরাউনরে বলো, ফেরাউন তুমি একা না, আমাকে বাংলাদেশে একটা মহিলা ফেরাউন আছে, নাম হাসিনা। তো ফেরাউন কি বলবে জানেন যে ভাই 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 ওয়েট ওয়েট ওয়েট, এই বাঙালি দাঁড়াও দাঁড়াও, আমি ফেরাউন, আমি খারাপ, আমি খোদাই দাবি করেছি, কিন্তু আল্লাহরে গোপনে মানতাম, ডাইকা তার কাছে চাইয়া লইতাম, ঠিক কিনা সেরকম? ভাই আমারে তোমরা গালি দাও ফেরাউন বলো, কিন্তু হাসিনার সাথে তুলনা করে নয়, আমার সে আরো খারাপ, ঠিক কিনা সেরকম? কি বলেন, ঠিক না? আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সেজন্য আপনাদেরকে বলি, আপনারা পাক্কা সাক্কা নিয়ত করে ফেলি যে আমরা ওই ফেরাউনের এবার এবার সেই ফেরাউনরা ক্ষমতায় নাই, মুক্ত পরিবেশে বাংলাদেশে ওয়াজ মাহফিল হচ্ছে, ঠিক কিনা? ধন্যবাদ, welcome. আঠারো কোটি মানুষের পক্ষ থেকে লাল সালাম, আর কে বলা হয় ফুলের শুভেচ্ছা ইউনূস সাহেবকে। প্রথম দিনই বলছে ওয়াজ মাহফিল মুসল্লিরা পরামর্শ করে করবে, এটা আবার কিসের অনুমতি? আলহামদুলিল্লাহ বলে।
আর পাতি নেতা, উপনেতা, মহানেতা, পুঁটি মাছ, আজ্ঞা মতে না মুত্তা পানি লন, এগুলির পিছনে ঘুরতে ঘুরতে মাহফিল কমিটির জুতার তলা ক্ষয় হয়ে যেত। থানার ওসি ঘুষের মধ্যে ডুবে থাকতো, এই হারামজাদা চলতো না, ওই হুজুর আনা যাবে না, নুরান সাহেবের বয়ান চলবে না, মামুনুল হক আনা যাবে না, ঠিক কিনা জানেন, অমুক বক্তা আনা যাবে না। দেশটা কি তোর বাপের? পাসপোর্ট দিয়ে আসতে এখন পালাইলি কেন? এই শুরু হয়েছে, এখন থেকে বাংলাদেশ ইসলাম চলবে আর সব বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা এখন? ঘরে ঘরে বাঁশের লাঠি বানায় রাখবেন, ডাক দিলে লাঠি সহ বের হবে। এক লাঠি দুই কাজ, দেশ রক্ষা ইসলাম রক্ষা, ঠিক কিনা এখন? লাঠি একটা কাজ কয়টা? দেশ রক্ষা ইসলাম রক্ষা, ঠিক কিনা এখন? আমার ভাইরা, বিশ একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মানে এটা নভেম্বর চলছে, শেষ হবে ডিসেম্বর, জানুয়ারি তিনটা মাস শেষ হওয়ার পরে শুরু হবে ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি মাসের বিশ একুশ তারিখে মুন্সিগঞ্জে খতমে নবুয়ত ইজতেমা হবে। এই চুকনগর থেকে মাওলানা আবুল কালাম, অনেকে চিনেন, তার বিশাল লাইব্রেরির ওই কিতাবের দোকান, ঠিক কিনা বলে, এর সাথে যোগাযোগ করে আবুল কালাম ভাই, এবার আমরা নবীর ইজতেমায় যাবো, ফেরাউন আর না, এবার একটু লড়াই করে আসি, ঠিক কিনা এখন? আমি কমপক্ষে তিন চার গাড়ি লোক, বাস লোক আমরা ইজতেমা এবার চাই, পাবো আপনাদেরকে ইনশাল্লাহ। মনে রাখবেন, মুখের জলে চিরা ভিজে না, নবীর প্রেমে বের হতে হয়, তা না হলে নাম উম্মতের খাতায় থাকে না, ঠিক না? পীরের বাড়িতে যদি দল বান্ধা যাও, নেতা নেত্রী ডাকলে যদি বেহুশ হয়ে যাও, মদিনার ইজতেমা না গেলে নবীজি যদি কান ধরে জিজ্ঞেস, তোর পীর বড় না আমি বড়? হুজুর আপনি অনেক বড়। তুই ভণ্ডামি করে তুই পীরের বাড়িতে বেশি গেলে আমার খবর তো লস নাই, ঠিক কিনা? জোরে কি বলেন, ঠিক না? লেজ মেজ উল্টাইয়া চইল, বেশি বাড়াবাড়ি করলে মুশরিক হইয়া কবরে যাইবা। একজনের অন্ধভক্ত হওয়া যায়, কোনো পীরের অন্ধভক্ত হওয়া হারাম, একমাত্র মদিনাওয়ালার অন্ধভক্ত হওয়া যায়। আর কোন ব্যক্তির জন্য জীবন দিলে শহীদ হইবে এটা কেউ হলফ করে বলতে পারবে না। আর মদিনাওয়ালার খাতমে নবুয়তে যদি শহীদ হও, সকাল দশটায় শহীদ হইবা, সূর্য ডুবার আগে দেখবা মদিনাওয়ালা রওজায় নিয়ে কোলে করে আদর করতেছে। আল্লাহু আকবার। রেডি তো সবাই? জানো এটা কোন খাতমে নবুয়ত ইজতেমা? এখন থেকে নয় বছর পূর্বে বিশ হাজার লোক ওই টাঙ্গাইলের মির্জাপুরে আমি বক্তৃতা করেছি। সেই মাহফিল আখিরে মোনাজাতে মহিলারা বারবার আমার কাছে কাগজ লেখে, হুজুর আমরা নবীর ইজতেমায় যাব। আমি মাইকে বললাম, মা পুরুষের ব্যবস্থা করতে তোমার জান যায়, ঠিক কিনা? চলে এত দূরের মহিলাদের কোনো ব্যবস্থা আমরা করতে পারবো না, আপনারা যেতে পারবেন না। ওই ইজতেমা তিন দিন আপনার তিনটা নফল রোজা রেখে ইজতেমার সফলতায় দোয়া করুন, আর একটা কাজ পারেন। লক্ষ লক্ষ পাঁচ ছয় লক্ষ টাকা ইজতেমায় ব্যয় হয় প্রতি বছর, এইবার বিশ লাখ টাকার টার্গেট, কারণ ফেরাউন মুক্ত ইজতেমা ভাড়ায় লইতে হবে, ঠিক কিনা? সারা বাংলাদেশকে আনতে হবে নবীর প্রেমে, ঠিক না? তা আমি বললাম লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়, আপনারা নাকের ফুল, কানের দুল, গলার চেন, হাতের চুড়ি, সোনার চুড়ি, এগুলি নবীজির ইজতেমা দান করতে পারে। আল্লাহর এক বান্দি তার গলার চেন স্বামীর দিয়ে পাঠাই দিয়েছে, এটা আমরা গ্রহণ করলাম, বিক্রি হলো, ইজতেমায় ব্যয় হলো। যেদিন তিনি গলার সোনার চেন খাতমে নবুয়ত ইজতেমায় দিলেন, সাত দিন পরে স্বপ্নে দেখে নবীজির প্রিয় কন্যা হযরতে ফাতেমা তার গলায় বেহেশতের সোনার চেন পরাইতেছে।
মনে রেখো, এটা কোনো পীর ফকিরের খানকা মানকা না, ডাইরেক্ট মদিনাওয়ালার দুরন্ত ইজ্জত রক্ষার মিশন, ঠিক কিনা? দরকার মদিনাওয়ালার খতমে নবুয়তের সিংহাসন রক্ষার এক দুরন্ত মিশন। থাকবেন না আমাদের সাথে ইনশাআল্লাহ? যাবেন তো খতমে নবুয়ত ইজতেমা? এই মাদ্রাসার দরজায় দরজা আমরা স্টিকার লাগিয়ে দিয়েছি, তারিখ এখানে আছে। এরপরে পোস্টার হলে ওই যে চুকনগর মানে আবুল কালামের ওই কি বইয়ের দোকান থেকে আপনারা পোস্টার স্টিকার পাবেন পনেরো বিশ দিনের মধ্যে ইনশাআল্লাহ বলেন। যেহেতু সাড়ে তিন মাস বাকি, আপনারা এখন থেকে প্রস্তুতি নেন, এবার আমরা নবীজির ইজতেমায় যাবো ইনশাআল্লাহ বলেন। আমার ভাইরা, এখন আমরা আল্লাহর দরবারে মোনাজাতে হাত তোলার পূর্বে একটু তওবা করবো। আল্লাহু আকবার বলে ডান হাতটা উঁচু করেন, ডান হাত, ডান হাত, বাঁ হাত না, ডান হাতটা বড়।